হাতে গোনা আর কটা দিন বাকি, তারপরেই কালীপুজো। শেষ মুহূর্তে জোর কদমে কালী প্রতিমার প্রস্তুতি চলছে চড়িদা গ্রামে। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের ছৌ মুখোশ গ্রাম চড়িদায় মৃৎশিল্পীদের কালী প্রতিমা তৈরিতে ব্যস্ততা তুঙ্গে। গ্রামের শিল্পীরা শুধু এলাকারই প্রতিমা তৈরি করেন না, ভিন রাজ্যেও বিভিন্ন দেবদেবীর প্রতিমার কাজে গিয়ে থাকেন। গত কয়েকদিন আগে বাঙালির বড় উৎসব দুর্গাপুজোতে দুর্গা প্রতিমা এবং থিম তৈরি করতে ভিন জেলা ও ভিন রাজ্যে গিয়েছিলেন চড়িদা গ্রামের মৃৎশিল্পীরা। এবার কালী প্রতিমা তৈরি করতেও বাইরে গেছেন তারা। আবার কিছু কিছু শিল্পীর তৈরি করা প্রতিমা গ্রাম থেকেও ক্রয় করে ভিন রাজ্যে নিয়ে যাওয়ার বায়না দিয়েছেন। তবে তুলনামূলকভাবে এবছর প্রতিমা তৈরিতে তারা সেরকম বায়না পাননি। চড়িদার মৃৎশিল্পী দিলীপ সূত্রধর, অজয় সূত্রধর ও গৌতম সূত্রধররা জানাচ্ছেন, যেভাবে দাম দর দিয়ে মূর্তি তৈরির জিনিসপত্র কিনতে হচ্ছে তাতে তেমন লাভের মুখ দেখছে না শিল্পীরা। দিনরাত এক করে যেভাবে পরিশ্রম করা হচ্ছে সেইভাবে মূর্তি বিক্রিতে লাভের আশা কম দেখছেন বলে অনুমান সেই শিল্পীদের। পনেরোশো থেকে হাজার হাজার দামের প্রতিমা তৈরি করছেন তারা। আগামী সোমবারে শ্যামা মায়ের পুজো, তার আগে পুজো মণ্ডপে প্রতিমা পৌঁছাতে হবে। সেই শেষ মুহূর্তে জোর কদমে প্রস্তুতি নিয়ে নিয়েছেন তারা। গ্রামে এখন শিল্পীদের ব্যস্ততার ছবি।
মাত্র কয়েকটা দিন, তারপরে কালী পুজো। এবারে কীরকম আপনাদের আহ, প্রতিমা তৈরি হচ্ছে কালীর?
হুম, অর্ডারের মাল আছে এই ছ সাতখানা।
কতটা লাভের মুখ দেখছেন এবারে?
লাভের মুখ তো নাই, অনেক জিনিসের দাম তো বেড়ে গেছে। ওই কোনো রকমে দিন চলে যায়, টায়ে টায়ে হয় কিছু। কোনো একটা যে বেতন আমার এক হাজার পড়লো কি বারোশো পড়লো সে মতন নাই। জিনিসপত্র খরচাপাতি দিয়ে কিছু নিজের ওই হাজরিটা বার হয়।
কতগুলো এবার তৈরি করেছেন?
সাতখানা ঠাকুর আছে।
এই এলাকার মধ্যেই না এলাকার বাইরেও যাবে আপনাদের ঠাকুর?
এই আমাদের এলাকার মধ্যেই আছে, বাইরে নেই।
এই গ্রামের শিল্পীরা নাকি বাইরেও বা ভিন রাজ্যেও কিন্তু আহ, মূর্তি তৈরি করতে যান, তা কতটা কি আহ, বিষয় রয়েছে আপনাদের?
হ্যাঁ, ভিন রাজ্যে বলতে উড়িষ্যা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, চার জায়গায় যাই।
গত বছরের তুলনায় এবছর বায়না কিরকম পেয়েছেন মূর্তিতে?
গত বছরের তুলনায় গত বছর আরও বেশি ছিল, দশখানা ছিল, এবছর সাতখানা হয়েছে।
কি নাম আপনার?
অজয় সূত্রধর।